সিন্ধুমণি তাহার অন্ধ মা বাবাকে কিভাবে ভরণ পোষণ করিত, আর আমরা মাতা পিতার প্রতি কি ভক্তি করি। সিন্ধু তাহার অন্ধ মা বাবাকে এইভাবে ফেরিওয়ালারা যে ভার বেঁধে চলে, ফেরি করে, কাঁধে করে ফেরি করে না ফেরিওয়ালারা, ঠিক সিন্ধুমণি তাহার অন্ধ মাতা পিতাকে এক ভারে তাহার অন্ধ মা, আরেক ভারে তাহার অন্ধ বাবাকে রেখে বনে বনে ঘুরে বেড়াতো, আর ক্ষুধাতে দিত ফল।
করে। হা। তৃষ্ণাতে দিত জল।
একদিন মা অন্ধিনী কেঁদে কেঁদে বলছে, বাবা রে, এই হতভাগী মায়ের পেটে জন্ম নিয়ে তুই শুধু কষ্টই করলি। সিন্ধু কেঁদে কেঁদে বলছে, মা, মা গো, তুমি কেন মিছামিছি শুধু আমাকে নিয়ে কেন কাঁদো? মা গো, তোমাদের দুটি চক্ষু নেই, ভগবান আমাকে দুটি চক্ষু দিয়েছে মা। ভগবান যদি আমাকে এই শক্তি দিত মা, মা গো, আমার একটা চক্ষু মা তোমার চোখে, আরেকটা চক্ষু মা বাবার চোখে যদি লাগাতে পারতাম,
পারতাম।
আমার চক্ষু দিয়ে যদি এই ভগবানকে তোমরা দেখিতে, তাহলে সন্তান হয়ে
হরি বল, হরি বল।
একদিন বলছে, মারে বাবারে, তোর চক্ষু দিতে হবে না রে বাবা, বাবারে আমাকে একটু জল এনে দে। সিন্ধুমণি যখন কলসি হস্তে নিয়ে সরযূ নদীর তীরে জল ভরিতে গেল, রাজা দশরথ ভাবছে হরিণী জল পার করিতেছে।
হা। করছে।
রাজা দশরথ ধনুকে সপ্তবেদী বাণ ছেড়ে দিল। সিন্ধুর গায়ে পতিত হয়ে সিন্ধু বলছে, কে আমাকে বালাঘাত করেছ? রাজা দশরথ গিয়ে বলছে, সিন্ধুরে, আমি যে হরিণ শিকার করতে এসেছিলাম, না জেনে তোমাকে আঘাত করেছি, আমাকে ক্ষমা করো, অভিশাপ দিও। এই কই যায়? রামায়ণ ছেড়ে গেলে যাও লাগে না, রামায়ণ ছেড়ে গেলে অন্তত কাজ থাকলে এই চামড়ের স্পর্শ নিয়ে যেতে হয়। সিন্ধুমণি যায় না, 11টার ভিতরে শেষ হয়ে যাবো গা। কয়টা বাজে? 10টা না? হ্যাঁ, আর সত্র না 11টার ভিতরে শেষ হয়ে যাবো গান, ঠিক আছে? আপনারা গেলে গান করবো কই, অনেক কষ্ট হয়, অনেক টাকা দিয়ে ওই নেয়। আমি মনে করি, কারণ আমি এত টাকার যোগ্য না। আপনি মিষ্টি কিনলেও তো 5 দিনের মিষ্টি 250 টাকা কেজি, আবার নরসিংদীর মিষ্টি আছে 500 টাকা কেজি, 350 টাকা কেজি, 600 টাকা কেজি, 1000 টাকা কেজি আছে বাবা ঢাকার মিষ্টি। তবে টাকা তো দিতে হয়, মিষ্টির স্বাদটা কিন্তু যাই কিনে সেই পায়। তো এখন এই মিষ্টি আইন না কিনে আইন না টাকা দিয়া যদি আপনি ঢিলা দিয়া ফেলাই দেন তাহলে স্বাদ পাইবেন। ঠিক দুঃখ হয় মা এই জগতে। 2টা ঘন্টা সময় দিলে কীর্তনিয়াকে এনাফ বর্তমান যুগে। যাক, এই বলে দশরথ বলছে, ওরে সিন্ধুরে আমায় ক্ষমা করো, আমি তোমাকে না জেনে হরিণ মনে করে আঘাত করেছি। সিন্ধুমণি বলছে, দশরথ তোমাকে তো আমি অভিশাপ দিলাম না, তবে কুটিরে রয়েছে আমার অন্ধ মাতা পিতা, আমি যে আমার মা বাবাকে ক্ষুধাতে দিতেন ফল,
তৃষ্ণাতে দিতেন জল,
আমি যে ছিলাম আমার মাতা পিতার একমাত্র সম্বল, আমি যদি না বাঁচি আমার এই দেহটা যদি প্রাণ পাখি উড়া করে চলে যায়, আমার এই দেহটা আমার মায়ের কাছে পৌঁছিয়ে দিও, আমাকে না পেলে আমার মাতা পিতা বাঁচবে না।
সম্বল চলে যায়,
এই বলে সিন্ধুমণি করেছিল কেমন? ওগো হেনকালে সিন্ধু যখন নিঃশ্বাস ছেড়ে দিল,
ছেড়ে দিল। ও
ওগো দেহ প্রাণ পাখি গো,
প্রাণ পাখি গো
দশরথ সিন্ধুমণির মৃতদেহখানা খুলে করেছে, নয়নের জল ফেলে কি করবে বুঝতেছে না। এত সুন্দর বালক।
আমি ত্রিশ হস্তে আঘাত করিলাম, খুলে করে নিয়ে যখন মা অন্ধি কুলে অর্পণ করিল, মায় ধরে দেখিবারে পায় আজকে এই পুত্র পুলক চন্দ্র যেমন চলে গেছে, গায়ে প্রাণ নাই দেখা যায়, মুখে দিয়ে বলছে, বাবা রে, এই হতভাগা মাকে ফেলে কেন চলে গেলি রে বাবা? এই ধরাধামে আর তো আমার কেহ নাই, কেহ নাই। একবার মা বলে ডাক। ও বাবা, বাবা সিন্ধু রে, হে একবার মা বলিয়ে ডাক রে।
বাবা সিন্ধুরে মা বলিয়ে ডাক রে
আমি বলিনি হেরি রে বাবা, পুরা চাঁদ পরানো হবি রে।
বাপরে মলি হেরি তরি চাঁদ পরানো বিদল রে।
বাবা সিন্ধু রে,
মা বলিয়ে ডাক রে বাবা সিন্ধুরে
বাবা রে, দুঃখিনী রে দুঃখে ফেলে বাবা রে, একা বাপ রে গেলি চলে।
রে দুঃখে ফেলে ওরে একা বাপরে গেলি চলে।
বাপ রে, তোর মাকে তুই সঙ্গে
বাপরে তোর মাকে তুই সঙ্গে দুঃখিনী মায়ের বাবা সিন্দুরে মা বলিয়ে ডাক রে বাবা সিন্দুরে মা বলিয়ে ডাক রে।
বাবা রে, যাব না রে বাবা দেশে ফিরে, তোকে নিয়ে দেশান্তরে।
যাব না বাপ দেশে ফিরে, তোকে নিয়ে দেশান্তরে।
বাপরে, খাবো রে মন ভিক্ষা করে নগরে নগরে।
খাবরে বাপ ভিক্ষা করে নগরে নগরে বাবা মা বলিয়ে ডাক রে বাবা সিন্দুরে মা বলিয়ে ডাক রে।
বাবা অন্নবরী পুত্রকে কুলে নিয়ে বলছে, পিতা রে,
6:30 বাজাও, 6:30 বাজাও।
হরে আমার পুত্র রে, হয়ে আমায় কে ডাকবে বাবা বলে,
কে ডাকবে আর বাবা বলে,
কে ডাকবে আর বাবা বলে।
কে ডাকবে আর বাবা বলে।
আরে পুত্র, আরে ফুলে কে ডাকবে আর বাবা বলে।
আয় রে পুত্র, ও আয় রে ফুলে, কে ডাকবে আর বাবা বলে।
আরে পুত্র, আরে ফুলে কে ডাকবে বাবা বলে।
আইরে পুত্র, ও আইরে কুলে কে ডাক দে বাবা বলে।
এই জগতে পিতা পুত্রের এই সম্পর্কে শাস্ত্রে বলেছে, পিতা সর্ব পিতা পিতাই পরমন্তম। এই পৃথিবী পরলোকে এই সম্পর্ক। আজকে এই পুলকের জন্য তাহার পিতা আপনাদের কাছে ভক্তি নিবেদন করছে, যেন সে ভালো থাকে আর তারা যেন আবার এই জগতে পুত্র সুখ পালন হয়ে যেন বসতে পারে। আপনি আসেন, আপনি তো শ্রাদ্ধ করেছেন, এই একটু বলে দেন বাড়িটা
দক্ষিণা দিয়া বস্ত্রের পরিবর্তে এটা মাথায় নিয়ে অথবা ছেলে মেয়ে দান করে
যৎকিঞ্চিত একটু দক্ষিণান্ত করে
বস্ত্রের কিঞ্চিত
পিতা পুত্রের এই সম্পর্ক, পুত্রকে পৃথিবীতে এনে অনেক সময় পুত্র দূরে থাকে, কিন্তু পুত্রের জন্য জ্বালাটা পিতা হয়তো কাঁদতে পারে না, তো পিতার মুখটা আজকে দেখাতে পারলে এই জগতে আর কোনো কিছুই থাকে না।
মাথাটা দুই হাতে মাথায় দাঁড়াই মাথায়।
সবাই ওনার জন্য একটু হুলুদুলি করেন সবাই মায়েরা।
হরে
আপনি সকল এর মাথায় এই চামড়টা শোয়াবেন আপনার সন্তানের নামে, হ্যাঁ, শোয়া দক্ষিণা করুক আর না করুক, সবার চামড় শোয়া এটা ঘরের বাইরে বা বাইরে যারা দক্ষিণা করিতে চায় বা করতে চায়। আজকে এই পিতা পুত্রের জন্য কাঁদছে, আপনাদের কাছে চামড় থেকে আশীর্বাদ করছে এই সিন্ধুমণি পিতার মতো। এবার ভগবান আপনার কি লাগে? নাতি লাগে। আজকে এই দাদু বিগলিত লইলে বসে বসে নাতির জন্য কাঁদছে।
আমি কি দিব এই দাদুকে? দাদু অত্যন্ত নাতিকে ভালোবাসে অন্তরে অন্তঃস্থলে। ভগবান যেন এই দাদুর মনোবাঞ্ছা পূর্ণ করে,
হে রামচন্দ্র,
যেদিন পরপারে চলে যায় যেন দীর্ঘায়ু হয়, সেদিন যেন হরি গুণগান, রাম গুণগান, কৃষ্ণ গুণগান গাইতে গাইতে চলে যেতে পারে। ভগবানের কাছে প্রার্থনা করছে।
হরে কৃষ্ণ প্রার্থনা করে আমি তুমি আমাকে
এই রাম জগৎ হরির কাছে প্রার্থনা করছে। রাজা দশরথ বলছে, ওরে দশরথ,
আহা
বলছে মণি ঠাকুর, আমি না জেনে কাজটি ভুল করেছি। মণি ঠাকুর বলছে, দশরথ, এই জগতে আমাদের একমাত্র পুত্র ছাড়া আর কেহ নেই, তবে আমাদের দুটি চক্ষু নেই। আমাদের পুত্রকে যখন নিয়ে গিয়েছ, তুমি প্রাণ বিসর্জন করেছ, আমি অভিশাপ করলাম এই জগতে আমাদের আর বেঁচে থাকার কোনো লাভ নেই। আমাদের যেমন প্রাণ চলে যাবে, তোমারও যদি একদিন পুত্র সুখে প্রাণ পাখি উড়ায়।
কান্না দাও, কান্না কান্না দাও।
দেখেছেন, এই দুজনে প্রাণ ত্যাগ করেছে। অদৃষ্টের পরিহাস না যায় খণ্ডন।
আহা
অবশ্যই হবে, অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই হবে, বিধির কলম লিখন। দশরথ ব্রহ্ম হত্যা, নারী হত্যার পাপের ফলে সোনার বরণ দেহ মা অঙ্গার বর্ণ হয়ে গেছে।
আহা, অঙ্গার বর্ণ হয়ে গিয়েছে,
চলছে আর বলছে, চলে গেল।
পুড়ে গেলাম, কে আছো আমাকে বাঁচাও।
বশিষ্ঠ মুনি আশ্রমে পাশ দিয়ে গমন করছে। আশ্রমে ছিল তাহার পুত্র বামদেব।
বামদেব, হ্যাঁ
বামদেব বলছে, দশরথ, তুমি এই তিনটি তুলসী পত্রে আমি তিনবার রাম নাম লিখে দিলাম, রাম নাম জপনা করো।
হা জপনা করো।
তিনটি রাম নাম লিখে দিয়েছে। রাবলিতে দেহের পাপ দূরে গুলো সরে, মবলিতে পুণ্য সঞ্চার হলো দেহ।
সরে পুণ্য সঞ্চার হলো দেহে,
দশরথ পাপ তো দূরে কথা, পুণ্য সঞ্চার হলে অযোধ্যায় গমন করেছে।
করেছে,
আশ্রমে বশিষ্ঠ মুনি এসে দেখে বলছে, এই তুমি মূর্খ দশরথকে উদ্ধার করেছ।
করেছ
আরে বামদেব, সে তো ব্রহ্ম ভাবে পাপী, তাকে আমি নিষেধ করেছিলাম, যাও তুমি মূর্খের কাজ করেছ, তুমি চণ্ডাল কুলে গিয়ে জন্ম
পাপি,
একটু চাই দাও।
ধারণ কর।
ধারণ করো। আজকে পিতার বাক্যর বলে সেই চণ্ডাল কুলে জন্ম ধারণ করেছে। কিন্তু চণ্ডাল কুলে জন্ম ধারণ করে বামদেব কেঁদে কেঁদে বলছিল, প্রভু গো, তোমার নামের গুণে আমি ভক্তকে উদ্ধার করিতে গিয়ে আমি যখন হয়ে যাই চণ্ডাল কুলে জন্ম ধারণ, তুমি গো প্রভু একদিন আমায় মিত্র বলে দিও গো প্রভু।
আলিঙ্গন।
ওরে হনুমান, এই বলে ভগবানের রামচন্দ্র আমাকে মিত্র বলে আলিঙ্গন করেছে। ভগবানের কাছে আপনি যাহা চাবেন, এই জন্মে না হোক জন্ম জন্মান্তরে অবশ্যই আপনি পাবেন। ভগবান তাই কি বলেছে জানেন? সবাই পদধ্বনি দিবেন। ওই আমি ভক্তের তরে বেড়াই।
আমি ভক্তের তরে এই সংসারে ঘুরিয়া
ভক্ত পূজে মুরে, আমি পুষি তারে, ভক্ত ছাড়া।
ওরে ভক্ত পূজে মোরে, আমি পূজি তারে, ভক্ত সারা আমি নাই। আমি ভক্তের তরে এই সংসারে ঘুরিয়া বেড়াই। আমি ভক্তের তরে এই সংসারে ঘুরিয়া বেড়াই।
ওরে আমার হ্যাঁ মাতা পিতা, ভক্ত আমার হে গুরু,
মাতা পিতা ভক্ত আমার
ভক্তে আমায় রেখেছে নাম বাঞ্ছা কল্প
ভক্তে আমায় রেখেছে না বাঞ্ছা কল্প।
ভক্ত ছাড়া রইতে না রে,
ভক্ত সারা রইতে নারী,
ভক্তের হৃদয় আমার বাড়ি, ভক্ত ছাড়া রইতে নারী।
ভক্তের আমার বাড়ি, ভক্ত সারা রইতে নারী।
বাবা গো, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত প্রাণ ধন,
মাতা পিতা ভক্ত প্রাণ ধন,
ভক্তের হাতে করে থাকি সর্বদাই ভূষণ।
আমি ভক্তের হাতে করে থাকি সর্বদাই
ভক্তের হাতে প্রেমের ডুরে,
ভক্তের হাতে প্রেমের ডুরি,
যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তের হাতে প্রেমের ডুরি।
যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তের হাতে
ভক্তের কথা আমাকে বাকি নাহি রাখে।
ভক্তের যা থাকে সব আমাকে বাকি নাই রাখে। আর
দিয়ে চরণ হইয়ে কান্দারে ভব নদী করি পার।
হইয়া দিয়ে চরণ করি, হইয়ে কান্ডারি ভব নদী করি পার।
ভক্তের যা থাকে সব দিয়ে দেয়। যেমন আজকে আপনারা দক্ষিণান্ত করেছেন, দেহ মন প্রাণ সমস্ত ভগবানকে দিয়ে দেন। কাজে মা বাবার পারের করি বাবদ ভক্তের চরণ ধুলি দিবেন সবাই। আমরা সবাই আসলে একটু ভক্তে ভক্তের চরণ ধুলি দিই কোলাকুলি করে। দাও দাও ভক্তের চরণ ধুলি,
দাও দাও ভক্ত চরণ ধুলি,
দাও দাও ভক্ত আমার চরণ ধুলি।
দাও দাও ভক্ত চরণ ধুলি।
আমার স্থাপিত অঙ্গ শীতল কর।